আছে। আর শাকিবকে নিয়ে আমরা ছবি করব। রিসেন্ট আমরা শাকিবের সাথে আমাদের যোগাযোগ হচ্ছে, আমরা ঈদ শাকিবকে নিয়ে আমরা একটা ছবির শুটিং শুরু করব ইয়া দুর্গাপূজার পরে। এই সামনে যে কামিং দুর্গাপূজা, দুর্গাপূজা আসছে, সেই দুর্গাপূজার পরেই আমাদের শুটিং করার পরিকল্পনা আছে। যদি শাকিবের সাথে আমাদের হচ্ছে যে শিডিউল নিয়ে যদি সব কিছুই ঠিকঠাক থাকে তাহলে আমরা শুরু করব। আর হচ্ছে যে আমাদের এই সিনেমাটা নর্মাল ডেতেই রিলিজ হবে, এটা আমরা কোনো ঈদ কোনো টার্গেট করে না। শাকিব, হ্যাঁ,
আপনি যখন বলেছেন যে তাহলে আমি একটা প্রশ্ন করতেই হয়, নায়িকা কি নতুন মুখ হিসাবে থাকবে নাকি কলকাতার কোনো নায়িকা থাকবে, নাকি বাংলাদেশের নায়িকা থাকবে নাকি পুরনো নায়িকা থাকবে?
না না, আমাদের হচ্ছে যে আমরা হচ্ছে কলকাতার নায়িকা আমরা আনতে চাচ্ছি না। আমরা চাচ্ছি যে আমাদের দেশে অনেক প্রতিভাবান নায়িকা আছে, অনেক ভালো ভালো নায়িকা আছে এবং অনেক গুণী নায়িকা আছে যারা কাজ করে রেগুলার, তাদেরকে নিয়েই কাজ করব। আমি আসলেই হচ্ছে যে মানে কলকাতার বা বিদেশি শিল্পীর উপরে আমি নির্ভরশীল না।
একটা সময় আমরা দেখেছি যে কালকে একটা প্রথম আলো থেকে শুরু করে অনেক পত্রিকা আমরা দেখেছি, দেখার পর দেখছি যে এখনকার পরিচালক যারা আছে ইন্ডিয়ান নায়িকা না নিয়ে এখন বাংলাদেশি নায়িকা নিচ্ছে, সাবিনা নূর থেকে শুরু করে অনেকেই নিচ্ছে। কালকে একটা চ্যানেল দেখেছি আমরা, বাংলাদেশি নায়িকা নিয়ে এখন কাজ করবে, প্রতিটা পরিচালক থেকে পরিচালক থেকে শুরু করে বাংলাদেশের নায়িকাদের নিয়ে কাজ করবে, নতুন লোক নিয়ে কাজ করবে।
না, সেটাই তো হওয়া উচিত। আমি মনে করি যে আমাদের শিল্পীরা আমাদের দেশে আমাদের সন্তান, আমাদের আমাদের সম্পদ। আমাদের যে গত ঈদে সাবিলা নূরের অভিষেক হয়েছে, আমাদের হচ্ছে যে আমার ছবিতে আমাদের যে নায়িকা তাসনিয়া ফারিনের অভিষেক হয়েছে, তারা তো খারাপ করেনি, তারা তো অনেক ভালো করেছে, অনেক ভালো স্বাক্ষর রেখেছে তারা, তারা খুবই ভালো কাজ করেছে। সো আমরা যদি আমাদের সন্তানদের, আমাদের শিল্পীদের যদি আমরা যদি প্রোভাইড না করি তাহলে এরা কোথায় কাজ করবে, তাই না? আর বেসিক্যালি যে আমাদের নিজস্ব শিল্পী রেখে অন্য দেশের ভিন দেশের শিল্পীদের উপরে আমি আসলে কখনো মানে আমি আমার এটা পছন্দ না।
আমি একটু বাইরে প্রশ্ন যেতে চাই, একটা প্রশ্ন আছে আমার। আপনারা পরিচালক সমিতি, তারপর এফডিসি, বাংলাদেশে হলের সংখ্যা কমে গিয়েছে, যে কোনো সিনেমা নাই, এর পরবর্তীতে ঈদে কি হলগুলো বাঁচবে? মানে ঈদে আপনারা সিনেমা মুক্তি
আমাদের তো এক সময় তেরোশো সিনেমা হল ছিল, আমাদের দেশে তেরোশো সিনেমা হল ছিল, সেখান থেকে কমে এখন পঁয়তাল্লিশটা সিনেমা হল, যেগুলো রেগুলার ছবি রিলিজ হয়, পঁয়তাল্লিশটা সিনেমা হলে আসছে তেরোশো থেকে। সো এইটা আর হচ্ছে যে এখন সবাই ঈদ কেন্দ্রিক, ফেস্টিভ্যাল কেন্দ্রিক ঝুঁকে পড়ছে, এই কারণেই যে আমাদের দর্শকরাও সারা বছর ওরা সিনেমা হলে আসে না, কিন্তু ফেস্টিভ্যালের সময়, ঈদের সময় তারা একটা বড় ছুটি পায়, লম্বা পায়, সেই সময়টা তারা আসলে ছবি দেখার জন্য ভিড় করে। আর হচ্ছে যে সেই সময়টাই সব প্রযোজকই তার অর্থ যারা লগ্নি করে সিনেমায় সেই অর্থটা উঠানোর জন্য সব ঈদের মধ্যেই সবাই ঝুঁকে পড়ে, যার কারণে ঈদের সময়টা হচ্ছে যে বেশি সিনেমা রিলিজ হয় এবং বেশি সিনেমা রিলিজ হয়। আসলে বেসিক্যালি যে অর্থে আমরা ছবি রিলিজ করতে চাই সেইটা অ্যাকচুয়ালি আমাদের সেইটা হয় না। কারণ হচ্ছে যে অনেকগুলো ছবি রিলিজ হলে সব ছবিতে তো আসলে পয়সা উঠানো যাবে না। সেটা হিসাব করে ছবি রিলিজ করলে, দেখে শুনে হিসাব করে ছবি রিলিজ করলে সবাই লাভবান হবে, সবাই তাদের ইনভেস্ট উঠিয়ে নিতে পারবে। তো সেই অর্থে আমি মনে করি সারা বছরই প্রযোজকরা ভালো ভালো ডেট দেখে ছবি রিলিজ অব্যাহত রাখা উচিত সারা বছরই। আর দর্শকদেরও সেখানে মানে একটা আমাদের চলচ্চিত্রকে সাপোর্ট করা উচিত, যেটা হচ্ছে যে তারাও শুধু ফেস্টিভ্যাল বাদ দিয়ে তারা আমাদের সারা বছর যদি কিছু কিছু দর্শক সিনেমা হলে সিনেমা দেখতে আসতো তাহলে আমাদের এই সারা বছরই আমরা ছবিগুলো রিলিজ দিতে পারতাম।
প্রসেনজিৎ ঘোষণা, দেড়শো সিনেমা হলের ঘোষণা দিয়েছে প্রসেনজিৎ কলকাতায়। বাংলাদেশে আগে দেখেছি ডিপজল ভাই ঘোষণা দিয়েছিল, দুশো সিনেমা হলের ঘোষণা দিয়েছিল। পরবর্তীতে কোনো আমরা ব্যবস্থা দেখতে পারিনি। ডিপজল ভাইকে নাকি অনেকেই আসে আশ্বাস দেয় সিনেমা হল বানাবে, কিন্তু প্রসেনজিৎ ঘোষণাও দিয়েছে, এমনকি কাজও শুরু করেছে। সেই বিষয়টা নিয়ে কি বলবেন?
বিষয়টা হচ্ছে যে প্রসেনজিৎ প্রসেনজিতের বিষয়টা হচ্ছে এটা ভারতে, ইন্ডিয়াতে, সেইটা নিয়ে আমার কোনো বক্তব্য নাই।
হুম।
আর এখানে ডিপজল সাহেব দুইশো হলের ঘোষণা দিয়েছে, সেটা নিয়েও আমার কোনো বক্তব্য নাই। কারণ তিনি হয়তোবা এক সময় ঘোষণা দিয়েছেন, পরে হয়তোবা তিনি আবার মনে করেছেন যে তিনি হয়তোবা এই হল করবেন না। এটা একান্তই তার ব্যক্তিগত ব্যাপার। কারণ এটা তো হচ্ছে যে এটা তো শুধু মুখ দিয়ে বললে হবে না, এটার সাথে অনেক পরিকল্পনা এবং অনেক হচ্ছে অর্থনৈতিক বিষয় জড়িত থাকে। হয়তোবা তিনি হয়তোবা তার মিলেনি, ব্যাটে বলে হয়নি, যার জন্য উনি ডিক্লেয়ার করেছেন, কিন্তু পরে এটা করতে পারেননি। হয়তোবা অনেক নানাবিধ কারণ থাকতে পারে, যার মধ্যে অর্থনৈতিক কারণ থাকতে পারে বা পরিকল্পনা থাকতে পারে, তো সেই কারণে হয়তোবা হয়নি। তো এটা নিয়েও আমার কোনো মন্তব্য নেই।
আপনার দর্শকদের জন্য কি বলার আছে?
দর্শকদের জন্য আমরা চলচ্চিত্র নির্মাণ করছি। আমাদের যত আর্টিস্ট আছে, শিল্পী, আমাদের কলাকুশলী, সবাই দর্শকদের জন্যই কাজ করে অ্যাকচুয়ালি, এবং দর্শকদের জন্যই আমরা খেটে পিটে ছবি নির্মাণ করি, অর্থ ইনভেস্ট করি। সো দর্শকরা যদি সারা বছর হচ্ছে যে এই আমাদের চলচ্চিত্রগুলি হলে এসে দেখে, তাহলে হবে কি যে আমাদের আবার আরেকটা ছবি বানানোর জন্য আমাদের আগ্রহ জাগবে। সো আমি দর্শকদের অনুরোধ করব যে আপনারা প্রতি বছরই শুধু ফেস্টিভ্যালের সময়, ঈদের সময় হুমড়ি খেয়ে না পড়ে সারা বছরই ছুটির দিনগুলোতে, এমনি এমনি দিনগুলোতে সময় বের করে করে প্রত্যেকটা ছবি আপনারা যদি এসে এসে দেখেন, তাহলে হবে কি আমাদের ছবি নির্মাণ এবং আমাদের ছবি রিলিজ সব কিছুতেই আমরা অনেক ভালোভাবে আমরা করতে পারবো এবং আমাদের পরবর্তী চলচ্চিত্র নির্মাণের জন্য আমাদের অনেক অনুপ্রেরণা হবে। সেটাই বলছি যে আপনারা হলে আসবেন এবং সিনেমা দেখবেন।
Thank you.
আর শাকিব শরীফুল রাজ একসাথে আমরা করতে পারবো কিনা জানি না, তবে হচ্ছে যে শরীফুল রাজ তো আমার ইনসাফ টু সেটা আসবেই। আমরা সিনেমাতেও একটা হচ্ছে যে সেইটার একটা জানান দিয়ে আসছি এবং শরীফুল রাজকে নিয়ে আমরা ইনসাফ টু করব, সেটাও আমাদের প্ল্যানিংয়ের মধ্যে আছে, পরিকল্পনার মধ্যে।
পরীমনি একটা স্ট্যাটাস দিয়েছে যে অপু বিশ্বাসকে উদ্দেশ্য করে একটা স্ট্যাটাস দিয়েছে যে ছয় মাস হিন্দু, ছয় মাস মুসলমান, আবার একবার আওয়ামী লীগ, আরেক আবার বিএনপি। একটা মানে ট্রেন্ডিংয়ে থাকার জন্য সেই প্রশ্নটা মানে একটু ট্রেন্ডিংয়ে থাকে, অনেকেই ট্রেন্ডিংয়ে থাকতে চায়, যখন আলোচনা থাকে না তখন একটা যে কোনো একটা ইস্যু নিয়ে খোঁচামারি ট্রেন্ডিংয়ে আসতে চায়। সে বিষয়টা নিয়ে তো যে আপনি বললেন, আপনি তো অপু বিশ্বাসকে নিয়েও সিনেমা বানিয়েছেন, অনেকেরই নিয়ে সিনেমা বানিয়েছেন, আপনার প্রশ্নগুলো কি বলবেন?
আমি অপু বিশ্বাসকে নিয়েও ছবি বানিয়েছি, পরীমনিকেও নিয়ে বানিয়েছি, সেটা ছবি বানিয়েছি। আর ওনাদের যে কথাবার্তা যেটা শুনছি আমি নিজে শুনিনি, তো আপনার কাছ থেকে শুনলাম। তো সেটা হচ্ছে যে একটা হচ্ছে যে বক্তব্য ধর্ম নিয়ে, আর একটা বক্তব্য হচ্ছে রাজনীতি নিয়ে।
রাজনীতি নিয়ে।
তো আমি হচ্ছে ধর্ম এবং রাজনীতি এগুলো তাদের নিজেদের ব্যাপার, এই সমস্ত বিষয়ে আমি কখনোই মানে আমি।